কি করলে পরকাল পাবে, কি করলে পরকাল আপনি লাভবান হবেন, পরকালের শাস্তি থেকে আপনি বাঁচতে পারবেন, কি করলে আপনি পরকাল সহজ করবে, কোন কাজ করলে আপনি পরকাল সহজ করবে, এই কথাই আজকে আলোচনা করব। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাই ও বোনেরা আমার, আমরা সবাই সবার ধর্ম পালন করি এবং সবাই ধর্ম বেসরকম সবাই আমরা পালন করি, কিন্তু কোন ধর্ম পালন করলে আপনি পরকাল সহজ হবে, ওইটাই নিয়েই সম্পন্ন হচ্ছে আপনার বিস্তারিত ঘটনা। আপনি কোন ধর্ম পালন করলে পরকাল সহজ হবে, সেই ধর্মটি হলো আসল। কিন্তু আমরা সবাই সবার ধর্ম পালন করি, কিন্তু সবার ধর্ম নিয়ে যে আমরা এই পরকাল সফল হতে পারবো, সেই প্রশ্নটাই শুধু আমাদের মধ্যে থেকে যায়। এই প্রশ্নটাই হলো আমাদের মধ্যে আসল প্রশ্ন। কিন্তু সবার ধর্মে বলা আছে সবাই স্বর্গ এবং নরক, হয়তো আমাদের ধর্মে বলা আছে জান্নাত এবং বেহেশত। এই ধরনের তত্ত্বগুলো নিয়ে আমরা ধর্ম যাত্রার ধর্মযাত্রা পালন করে যাই। আসলে আমাদের এখানে হলো একটা পরীক্ষা, সমস্ত জাতির জন্য হলো একটা পরীক্ষা। কোন ধর্ম নিয়ে আপনি বেহেশতে লাভবান হবেন এবং কোন ধর্ম পালন করলে আপনি পরকাল আপনার জন্য সহজ হয়ে যাবে, সেটাই আপনাদের কাছে আজকে বলতে চাই প্রিয় ভাই বোনেরা আমার। এটাই হলো আসল প্রশ্ন। এই প্রশ্নটা হলো, আপনি যদি যেই ধর্ম পালন করুন না কেন, কিন্তু সব ধর্মের মধ্যে জান্নাত এবং দুজখের কথা বর্ণনা করা হয়েছে, কিন্তু সব ধর্মের মধ্যে বলা আছে। কিন্তু আপনি যে ধর্ম পালন করে পরকাল লাভবান হবে, সেটা হলো পবিত্র আল কোরআন। এটাই এবং সর্বশ্রেষ্ঠ কোরআন, এটাই হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম, এটাই হলো সর্বশ্রেষ্ঠ জান্নাত লাভবানের একটা সহজ পথ। এটাই হলো আসল, এটাই হলো আসল। এটার উপরে ভিত্তি করে যারা ধর্ম পালন করবেন, তারাই হবেন পরকালে সফল এবং লাভবান। প্রিয় ভাই বোনেরা আমার, আমার বক্তব্যে যদি আপনারা যদি কোনো ভুল পান, তাহলে আমাকে ক্ষমা করবেন, কিন্তু কেউ আমাকে অন্য ধরনের কোনো কথা বলবেন না এবং আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, প্রিয় ভাই বোনেরা আমার। কিন্তু মুসলমানদের যে পবিত্র আল কোরআন আছে, এই কোরআনটি হলে আসল এবং পরকালে আপনি জান্নাত লাভবান করতে পারবেন, যদি এই পবিত্র কোরআন আপনি যদি মানেন।
যে মানবে তার জন্য জান্নাত, আর যে মানবে না তার জন্য হবে দুজখ। এই কোরআনের উপর ভিত্তি করে যুগে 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 মানুষ চ্যালেঞ্জ করেছে, কিন্তু চ্যালেঞ্জে গিয়ে অনেক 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 বিধর্মী বিজাতি যারা আছে সবাই কিন্তু ধর্মকে চ্যালেঞ্জ করে যখন আপনি প্রতিযোগিতা গিয়েছেন, কিন্তু এই আল কোরআনই সবার উপরে ছিল, কিন্তু কেউ এই আল কোরআনের সাথে চ্যালেঞ্জ করে কিন্তু মিথ্যা প্রমাণিত করতে পারে নাই। এটাই হলো 100% সত্য, 100, 100, 100 সত্য। এখানে কোনো হাইট নেই, 100% শিওর। প্রিয় ভাই ও বোনেরা আমার, আপনারা যে যে ধর্ম পালন করুন না কেন, আপনার ধর্ম আপনার জন্য বড়, আমার ধর্ম আমার জন্য বড়। কিন্তু এই ধর্ম যদি আপনি পালন করতে পারেন, এই ধর্মই আপনাকে পরকাল সফল কাম হবে এবং পরকাল আপনি জান্নাত লাভবান করতে পারবেন। এই ধর্ম পালন না করে যদি আপনি পরকাল পাড়ি দেন, তাহলে আপনার জন্য ভয়াবহ একটা শাস্তি অপেক্ষা করতেছে। প্রিয় ভাই বোনেরা আমার, সবাই আমার বক্তব্যে কোনো যদি ভুল থাকে, সবাই আমাকে ক্ষমা করবেন। আমি বারবার ক্ষমা চাচ্ছি আপনাদের থেকে, আমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু আল কোরআন হলো আসল, আল কোরআন হলো আসল, আল কোরআনের পথ হলো আসল, আল কোরআনের পথ হলো পরকাল, আল কোরআনের পথ হলো পরকালের সফল কাম। এই আল কোরআন মেনে যারা এই ধর্ম পালন করবেন, তাদের জন্য হয়েছে জান্নাত এবং জান্নাত, জান্নাতের সফল কাম, আপনারা জান্নাতের অধিকারী হবেন। প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাকে ভুল থাকলে ক্ষমা করে দিবেন।